আজকে আমি রিভিউ করব আমাদের মিরপুর ইসিবি চত্বরের খুবই কিউট আর কালারফুল একটা ফুড কোর্টের। মিরপুর এবং আশেপাশে কারো বাসা থাকলে আশা করছি খুব এনজয় করতে পারবেন। তো চলুন দেখা যাক পুরো ভিডিওটা। আমরা আজকে চলে এসেছি একদম ইসিবি চত্বরের মেইন রোডে, মিনা বাজারের একদমই সাথে A S W mega food পার্কে। ফুড কার্টে ঢুকতেই শুরুতে নজর কেড়েছিল ডমিনোস পিৎজা, আর এটা ছোট্ট ছোট্ট কিউট কিউট সূর্যমুখীতে এত কিউট করে ডেকোরেট করা ছিল যে দেখেই ভালো। সম্পূর্ণ ফুড কোর্টটাতেই ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের সবার পরিচিত সব ফুড ব্র্যান্ডসগুলো। এখানে আপনারা খেতে পারবেন চা, মোমোস, বিভিন্ন রকমের ফুড প্ল্যাটার্স সহ আরও অনেক কিছু। বেবিদের ঘুরতে নিয়ে আসার জন্য এটা হতে পারে একটা অপশন, কারণ এখানে রয়েছে বেবিদের জন্য বেশ বড়সড় একটা প্লেগ্রাউন্ড। বেবিদের সাথে এন্ট্রি ফি দিয়ে গার্ডিয়ানরাও ঢুকতে পারবেন সেখানে, তবে মাত্র আশি টাকা দিয়েই বেবিরা এই সব রাইডসগুলো এনজয় করতে পারবে। অনেক বেশি রাইডস না থাকলেও জায়গাটা খোলামেলা হওয়ার জন্য বাচ্চারা খুব মজা করে খেলতে পারবে। আর প্লেগ্রাউন্ডের আশেপাশের ভিউজ দেখলে আপনাদেরও মন ভালো হয়ে যাবে, কারণ পুরোটা কালারফুল আর গ্রিনিশ ভাইবস দিয়ে সাজানো। ফুড কোর্টটার আশেপাশে অনেক ছোট ছোট কিছু ফটো বুথস আপনারা দেখতে পাবেন। আর এটা শুধুমাত্র আউটডোরের নয়, ইনডোরেরও ব্যবস্থা আছে। এই সিঁড়ি দিয়ে উপরে গেলেই ইনডোরের সব ফুডের দোকানগুলো খুঁজে পাওয়া যাবে। আর উপরে খুব উঁচু হওয়ার জন্য এখান থেকে দাঁড়িয়ে খুব সহজেই পুরো ফুড কোর্টের ভিডিওটা আমরা নিতে পারছিলাম। আর উপর থেকেই দেখতে বেশি সুন্দর লাগছিল, পুরো এরিয়াটা অনেক বেশি কালারফুল আর গ্রিন। আপনাদের যদি কোনো পার্টি করার প্ল্যান থাকে তাহলে এখানে সেটাও করা যাবে, কারণ এখানে হলস বুকিংয়েরও ব্যবস্থা আছে। এখানে ছোট ছোট বিভিন্ন দোকানে এত বেশি ফুডসের অফার ছিল, অনেক অল্প দামেই, মানে স্টুডেন্ট বাজেটেই আপনারা অনেক বেশি খাবারের ভ্যারিয়েশনস খুঁজে পাবেন। যেমন বিভিন্ন ফুড প্ল্যাটার, যেটা আমরা নর্মালি চারশো পাঁচশো টাকা দিয়ে খাই, সেখানে আপনারা আড়াইশো তিনশো টাকায় অনেক বড় বড় ফুড প্ল্যাটার পেয়ে যাবেন। আর হ্যাঁ, এটা হচ্ছে ইনডোরের অবস্থা। ইনডোরও বেশ সুন্দর করে ডেকোরেট করা, তার মানে পুরো জায়গাটাই আসলে খুবই কিউট। আপনারা চাইলে ভিজিট করে যেতে পারেন এই ফুড কার্টটি। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই।